কলাতে প্রচুর পরিমাণ আয়রন রয়েছে। রক্তে আয়রনের ঘাটতি পূরণের জন্য কলা অপরিসীম। এই কাঁচকলার ছিকলার ভর্তা বা ছিকলা কুচি করে ভাজিটাও অনেক টেস্ট। অন্য আরেকটা দিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে বিকেলবেলা ছেলের জন্য কি বানাবো কি বানাবো ভেবে না পেয়ে তৈরি করে ফেললাম কাঁচকলা দিয়ে ফ্রাই। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে নিয়ে হাজির হয়েছি আমি কাঁচকলা দিয়ে কিভাবে ফ্রাই তৈরি করি। বাচ্চারা বরাবরই চিকেন ফ্রাই, ফিশ ফ্রাই এগুলো খুব পছন্দ করে। সবজি তো সচরাচর সব বাচ্চা খায় না, তাই আজকে কাঁচকলাটা যেহেতু শরীরের জন্য অনেক উপকারী, তাই আমি কাঁচকলা দিয়ে একটা মুচমুচে কুরকুরে ফ্রাই বানিয়ে ছেলেকে দিব এবং আমরাও খাবো। সঙ্গে থাকুন। ফ্রিজ খুঁজে দুইটা কাঁচকলা বের করেছি। এবার কাঁচকলা দুটোকে ভালো করে ছিলে নিয়েছি। এখন দুই ভাগ করে চিকন চিকন করে কেটে নিচ্ছি। একদমই ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো চিকন হবে না, আর একটু মোটা রেখে কেটে নিচ্ছি। খুব ভালো করে কাটাকুটি শেষ করে আমি এগুলোকে কাটবো আর পানিতে ভিজিয়ে ফেলবো। তাহলে আর কলা থেকে অনেক কষ বের হয়, এই কষটা আর গায়ে কালো করবে না আর দেখতেও খারাপ দেখাবে না। সাথে সাথে পানিতে ভিজিয়ে রাখবো। আমি একই পদ্ধতিতে দুইটা কলাকে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। কলার টুকরো করে টুকরোগুলোকে বেশ কয়েকবার ভালো সাদা পানিতে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, যাতে কষটা বের হয়ে যায়। আপনি কলাটা ধোয়ার সময় কিছুটা হালকা হলুদও ব্যবহার করতে পারেন, এতে কলাটা কালো হবে না। কিন্তু আমি এখানে কোনো রকম হলুদ ব্যবহার করিনি, আমি এমনিই ভালো করে ধুয়ে এনেছি। এবার প্রথমে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ধুয়ে রাখা কলা টুকরোগুলোর ভিতরে ম্যাগি মশলা। এরপরে দিয়ে দিয়েছি একটু পরিমাণ মতো লবণ, হলুদ এবং মরিচ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিব চার থেকে পাঁচ মিনিটের জন্য। আর এখন আমি ফ্রাইগুলোকে ভাজার জন্য আরও কিছু মশলাপাতি রেডি করব। ফ্রাইগুলোকে কোট করার জন্য আমার এখানে ফ্রিজে অনেক দিন ধরে রয়ে গিয়েছিল দুই পিস পাউরুটি। পাউরুটি দুই পিস নিয়ে নিলাম। এতটাই শক্ত এবং মুড়মুড়ে হয়ে গিয়েছে, আমি হাত দিয়ে এগুলোকে ব্রেড ক্রাম তৈরি করতে পারছি। তাই আমি হাত দিয়ে এগুলোকে খুব সুন্দর করে ব্রেড ক্রামটা বানিয়ে ফেলবো। ব্রেড ক্রামটা তৈরি করে এখানে দিয়ে রাঁধুনি স্পেশাল কাবাব মশলা। কাবাব মশলা দেওয়ার কারণেই একটু কাবাব কাবাব ফ্লেভার আসবে। আসলে একটু মুখরোচক করার জন্য কোনো খাবার একটু মুখরোচক হয় তাহলে খেতেও ভালো লাগে। আপনি যে কারোর সামনে পরিবেশন করতে পারেন, ছোট বাচ্চা বা বাসায় কোনো গেস্ট আসলে কেউ ভাবতেই পারবে না। প্রথম খাওয়ার পরে যতক্ষণ পর্যন্ত আপনি কাউকে না বলবেন যেটা কাঁচকলা, কেউ চিন্তাই করতে পারবে না। এরপরে আমি নিয়ে নিচ্ছি কিছু পরিমাণ চালের গুঁড়ো, একটু পানিতে মিশিয়ে তার মধ্যে একটু বিট লবণ দিয়ে চালের গুঁড়োটাকে একদম মিক্সড করে নিব, একটু পাতলা ডো বানিয়ে নিব।
এবার পাতলা ডোতে এক পিচ করে কাঁচকলা চুবিয়ে এবার ব্রেড ক্রামের উপরে ভালোভাবে এপিট ওপিট করে মিশিয়ে এভাবে প্রত্যেকটা কাঁচকলার পিচকে আমি কোট করে নিব ফ্রাইয়ের মতো করে। আপনারা চাইলে এভাবে কাঁচকলা ফ্রাইগুলোকে ফ্রোজেন করে নিতে পারেন। এরপরে একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন এক মাসের জন্য। এগুলো যে কোনো সময়ই আপনি ভেজে খেতে পারবেন বা বাচ্চাকে দিতে পারবেন। আসলে কাঁচকলাটা প্রত্যেকের জন্যই উপকারী, অনেক রোগের ঔষধ, যেটা এখন আমার আসলে মাথায় আসতেছে না। তবে সবচেয়ে বড় কথা মাথায় আসতেছে যেটা, কাঁচকলাটা মানুষের রক্তে আয়রনের ঘাটতিটা পূরণ করে, কাঁচকলার ছিকলা বা কাঁচকলা। এভাবে ফ্রোজেন করে রেখে দিয়ে আপনি যখন ইচ্ছা তেল গরম করে জাস্ট ফ্রিজ থেকে বের করে ভেজে খেতে পারবেন। এখন আমি চুলাতে কড়াই বসিয়ে বেশ খানিকটা তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি আমার কাঁচকলার ফ্রাইগুলোকে ছেড়ে দিব এবং এপিট ওপিট খুব ভালো করে লালচে করে মুচমুচে করে ভেজে নেব। অবশ্যই এই মুহূর্তে খেয়াল করতে হবে চুলার জালটা যেন বেশি বাড়ানো না থাকে, একটু কম করে দিতে হবে, তা না হলে উপরের কোটিংটা পুড়ে যাবে আর ভেতরটা ভালোভাবে সেদ্ধ হবে না। জাল কমিয়ে রাখলে আস্তে আস্তে ভেতরটাও সেদ্ধ হয়ে যাবে আর উপরের কোটিংটাও লালচে বর্ণ ধারণ করবে। আমি কাঁচকলার জন্য যে ব্রেড ক্রামটা রেডি করেছিলাম তার সাথে আমি কিছুটা সুজি অ্যাড করেছি, এতে আমার কোটিংটা আরও বেশি ক্রিস্পি হবে। আপনাদের হাতের কাছে যদি সুজি থেকে থাকে তাহলে অবশ্যই মিক্সড করতে পারেন, না থাকলেও কোনো প্রবলেম নেই। এই তো এখানে কাঁচকলার ফ্রাইগুলো আমার একদম রেডি। এখন আমি এভাবে লালচে বর্ণ ধারণ করার পরে একটা সার্ভিং বলে তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো ফ্রাই ভেজে তুলে নিচ্ছি। যদিও এটা কাঁচকলার ফ্রাই, কিন্তু এটা খেতে দুর্দান্ত হয়েছিল। আমার ছেলে তো বুঝতেই পারেনি যে এটা কিসের ফ্রাই, বা আমার পাশে পাশে ভাবি আসার পরে তাকেও দিয়েছিলাম, সে একবারের জন্য বুঝতে পারে না যে এটা ভেতরে আসলে কাঁচকলা। আমরা অনেকেই ভেবে থাকি কাঁচকলাটা শুধু ইলিশ মাছের সাথেই দুর্দান্ত যায়, কিন্তু না, এটা এভাবেও যে চিকেন, এটা এভাবেও যে ফ্রাইয়ের মতো করে খাওয়া যায় এটা ভাবতেই পারিনি। বিশ্বাস করেন, বাসায় একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না এটার টেস্ট কেমন ছিল। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আপনারা এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।